আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা মোটরের লাইন তো কি করে করি এই বিষয়টাই দেখাচ্ছি। এইখানের যে ফ্লোর, এই ফ্লোরটা হলো আমার বিল্ডিংয়ের সামনের জায়গাটা। তো এই জায়গায় কিন্তু আমরা মূলত একটা মোটরের লাইন টেনে এই সিঁড়ির কোঠায় রাখবো। তো এই জন্য আমার ছাদ এবং ছাদের যে নিচের অংশ ফ্লোর, সেই জায়গাটা কিন্তু আমি কমপ্লিট মেশিনের মাধ্যমে কেটে নিছি দুই সাইড, যেটাকে আমরা কনসেল বলে থাকি। তো এই ওয়ালটাও কিন্তু কেটে নিছি, যে ওয়াল দিয়ে আমার ছাদে লাইনটা পাস হবে। তো দেখেন আমরা যে সিঁড়ির হোল করছি, সেই হোলটা কিন্তু ক্লিয়ারলি দেখা যায় যে এখান থেকে আমার নিচ পর্যন্ত। তো এইখানে দুইটা পাইপ, একটা বাইরে থেকে বিল্ডিংয়ের ভিতরে আসবে এই লাইন দিয়ে, অন্যটা চলে যাবে সিঁড়ির ওই হোল দিয়ে ছাদের উপরে। তো এইভাবে কিন্তু আমরা ফ্লোরে আবার ঢালাই দিয়ে পাইপটাকে জ্যাম দিয়ে দিব। তো এই যে আমি যেই জায়গাটায় কাটছি সেই জায়গাটা কিন্তু এখন ঢালাইটাকে কেটে ফেলছি এবং এই যে কাটা জায়গায় আমার ওই পাইপটা পড়বে। তো এইভাবে কিন্তু লাইনগুলো টানলে আমাদের লাইনগুলো সেফে থাকে, প্লাস কাজটাও সুন্দর হয়, দেখা যায় না কোথা দিয়ে আসছে আবার কোথায় যাচ্ছে, এটা কিন্তু উপর থেকে দেখা যায় না। আর কি করি, অনেক সময় আমরা ওপেন লাইন করি, ফেটে যায়, ভেঙে যায়, যার কোনো নিরাপত্তা নেই লাইনের। তো এই অনিরাপত্তাহীন লাইন টানবেন না কেউ। এটা হলো আমাদের একটা 4 ইঞ্চি ফিটিংয়ের জন্য যে 4 ইঞ্চি হোল করার প্রয়োজন হয়, তো সেই হোলটা করতেছি আমরা। আপনারা হয়তো জানেন যে গ্রেড বিমের নিচের যে জায়গাগুলো গাঁথনি হয়ে থাকে, সেই গাঁথনিগুলো কিন্তু নর্মালি 10 ইঞ্চি গাঁথনি হয়ে থাকে। তো এই জন্য যে আমরা 10 ইঞ্চি যে গাঁথনি সেইটাকে হোল করে কিন্তু এখানে একটা 4 ইঞ্চি লাইনের পয়েন্ট বের করব। তবে আমাদের এই পয়েন্ট দিয়ে কিন্তু 4 ইঞ্চি দুইটা লাইনই আসবে।